মহামেডান স্পোর্টিং ক্লাব এবং সারদাপাড়া যুবকবৃন্দ পরিচালনায় ছয় দিনব্যাপী ক্রীড়া অনুষ্ঠান।
Kakdwip.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লকের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের অধীন মহামেডান স্পোর্টিং ক্লাব এবং সারদাপাড়া যুবকবৃন্দ এর পরিচালনায় ছদিনব্যাপী নকআউট ধাপাস বল ও ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠান উদ্বোধন করলেন সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস। তেসরা এপ্রিল থেকে আটই এপ্রিল পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার রয়েছে এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার অর্থাৎ রানার্স টিম পাবে সত্তর হাজার টাকা। এর পাশাপাশি রয়েছে ক্রিকেট খেলা, হাডুডু খেলা, কাছি টানাটানি ইত্যাদি। প্রত্যেক খেলাতেই রয়েছে আকর্ষণীয় প্রাইজ ও নগদ অঙ্কের টাকা।
আচ্ছা, প্রথমে আমি ধন্যবাদ জানাই সীতারামপুর মহামেডান স্পোর্টিং ক্লাবকে। তারা সাধারণ মানুষদের জন্য এত সুন্দর একটা খেলার আয়োজন করেছে এবং সেখানে আমাকে আসার মতো একটা জায়গা করে দিয়েছে। আনন্দের কথা যেমনি বললাম, একটা দুঃখ আছে, কারণ আপনারা জানেন ইতিমধ্যেই একটা দুর্ঘটনা হয়েছে এখানে। আব্দুল মাটিন মোল্লা নামে যে ভাই আমাদের গত পরশুদিনও আপনারা এখানে দেখেছেন, গ্রামেরই ছেলে, সে দুর্ভাগ্যবশত খুব দুঃখজনকভাবে ইলেকট্রিকের শক খেয়ে পরলোক গমন করেছেন। সত্যি কথা বলতে এই মাঠে কিছু বলার মতো মুখের ভাষা নেই। এরা ইতিমধ্যেই গতকাল খেলা বন্ধ রেখেছিল। জানেন এই দুঃখের পরিস্থিতিতে এইরকম একটা খেলা পরিচালনা করা সম্ভব নয়। তারপরেও যেহেতু পূর্ব পরিকল্পিতভাবে খেলাটি ঘোষণা হয়েছিল, তো অনেকে টিম দিয়ে দিয়েছিল, এন্ট্রি করেছিল, তাই জন্য তাদেরকে আজকে করতে হচ্ছে। তো যিনি চলে গেছেন ওনার আত্মার শান্তি কামনা করি। এই যে এত সুন্দর খেলা পরিচালনা করছে এবং আপনারা গ্রামবাসীরা যে এত সুন্দরভাবে সহযোগিতা করছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এই অঘটনা না ঘটলে হয়তো আমাদের মাননীয় সাংসদ বাপি হালদার মহাশয় আজকের এই খেলার এখানে উপস্থিত হতেন। আমরা সময়ের অভাবে বা মতো যোগাযোগ না করার কারণে উনি আজ উপস্থিত হতে পারেননি। গুরুত্বটা অপরিসীম। আমি তাই সকলকে অনুরোধ করব, এই যে ক্লাবটি, তাদের সকলের জন্য একটা আমার পক্ষ থেকে একটা হাততালি আমি চেয়ে নেব। সকলকে একটু অনুরোধ করবো একটা যেন হাততালি দেয়। ওরা আনন্দ উপভোগ করছে এবং কতগুলো মানুষ তাদের রুটি রুজি চলছে। আমি সকলকে ধন্যবাদ জানাই যারা এই খেলার পাশে থেকে আর্থিকভাবে এবং মানসিকভাবে সহযোগিতা করেছেন।
Bureau report, Kakdwip dot com.
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।